আমরা গহিন টিলার মাঝ দিয়ে যাচ্ছি। এটি হচ্ছে ভয়ঙ্কর একটি টিলা। ও ভাই, গত বছর যে এই রাস্তাটা অনেক খারাপ হয়ে গেছে। অনেক মানুষ এগুলো পানি খায় না, মানুষের ধরে, মানুষের ধরে মানুষ। আর একটি জঙ্গলে আসলাম, এখানেও রাবার বাগান, তবে এখানে ফাঁকা টিলা রয়েছে অনেক, অনেক জঙ্গলি টিলা। এখানে এই টিলাতে চা বাগান খুবই কম। আর এখানে এই যে রাবারের গাছ অনেক বড় বড়। আর একটি হচ্ছে মহেশ টিলা। তো আমরা দেখুন, ও ভাই, এই জায়গাটা খুব ভয়ানক, পাহাড় থেকে নামতেছে রাস্তাটা। দুই সাইড কিন্তু পাকা, গাড়ির জন্য রাখা হয়েছে। খুবই ডেঞ্জারাস, ঝুঁকিপূর্ণ রাস্তা। পাহাড় ধস এখানে হয় প্রায় সময় শুনেছি। আর এই দিক দিয়েও রাবার বাগান, চা বাগান দুটোই রয়েছে। এখন আমরা কোন দিক দিয়ে যাবো? আমরা তো সম্ভবত যাবো, একটা মহিলা আছে, ওই মহিলাকে জিজ্ঞেস করে, জিজ্ঞেস করার পর বেরোতে পারবো। মনে বা ওই দিকে রাস্তা। ও চাচি, চাচি, আমরা মেইন রাস্তাত বার হইতাম Fenchugonj র, কোন সামনে দি? বানর, এই যে যে বানর, ও ভাই, বানরে মারে মানুষকে, প্রচুর বানর এখানে। এই যে দেখেন প্রচুর বানর, একটা দুইটা নয়। ও মাই গড, অনেক বানর। এগুলো পানি খায় না, মানুষের ধরে, মানুষের ধরে, মানুষ মানুষের কিছু করে। আর বড় যেগুলো এগুলো সমস্যা করে না, এগুলো প্রচুর বানর। হ্যাঁ, তাহলে আমরা এই দিক দিয়ে গেলে ভালো হবে না? আচ্ছা ডাউন, হ্যাঁ এই দিক দিয়ে তো অনেক লম্বা, কোন দিকে যাব? এই বামের দিকে? আচ্ছা তাইলে এদিকে যাই। আচ্ছা ওই যে এমন যতটা ও ধরা ধর, ওই যে একটা রাস্তা দেখেনি, বড়। আইয়ো আইয়ো, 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 আর ধরে লিব এটা, আইয়ো আইয়ো আইয়ো। খালি গাছও দেখেনি পাতা ডালে ডালে বার। সোজা যাব না চাচি, এদিকে যাবো সোজা। আচ্ছা বামে দিয়া। আচ্ছা ঠিক আছে, আপনারে কষ্ট দিলাম, এই বিরক্ত করলাম। আর এখানে খাসিয়াদের ঘর এই বামে সম্ভবত। ও ভাই, এদিক দিয়েও জঙ্গল, চা বাগান। হ্যাঁ, আমরা গত বছর অন্য রাস্তায় বের হয়েছিলাম, কয়েকটা রাস্তা রয়েছে। ভাই যেখানে কোন জঙ্গলে যাইতাম তো নিবে, বান্দরে নিবে রে, বান্দরে নিবে রে, মোটরসাইকেল আছে। হ্যাঁ, ও ভাই অসাধারণ চমৎকার। হ্যাঁ, তবে ভয় লাগতেছে ভাই, একা মানুষ নাই। এই যে রাস্তার ভিড় না, হ্যাঁ, ভিড়ের জন্য অনেক সমস্যা হয় বাইক চালাতে। ও এই দিক দিয়ে এই ডাইন সাইডে দেখুন গাইস, কি ভয়ানক জঙ্গল। এখানে অনেক বড় বড় সাপ সম্ভবত থাকে। হ্যাঁ, সাপ আছে, প্রচুর ভয়ঙ্কর সাপ আছে। আর আমরা এখন বের হওয়ার রাস্তা খুঁজতেছি। সম্ভবত গত ওই যে পাখি, পাখি এখানে ডাক। হ্যাঁ, বগলা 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 দেখা যায়, বগলা বগলা তোরা। ওয়াও, এই এই ও ভাই, এইখানে এই বাম সাইডে সোজা যেতে হবে। এখানে একটু দাঁড়াই।
আর একটি জঙ্গলে আসলাম, এখানেও রাবার বাগান, তবে এখানে ফাঁকা টিলা রয়েছে অনেক, অনেক জঙ্গলি টিলা। এখানে এই টিলাতে চা বাগান খুবই কম। আর এখানে এই যে রাবারের গাছ অনেক বড় বড়। আর একটি হচ্ছে মহেশ টিলা, নার্সারি কোনা মহেশ টিলা। হ্যাঁ, মহেশ টিলা এটি হচ্ছে গত বছর এখানে আসছিলাম এই জায়গাটিতে, ঠিক এই জায়গাতে মহেশ টিলা। আমার সাথে জিসান, রোহান, তারপর এই ইয়ে ছিল কি জুয়েল। তো এবছর যেহেতু আমি ইমনকে সাথে নিয়ে আসলাম, একটু সাহস আরো বাড়লো। আর এখন বের হয়ে যাব আমরা এই বাগান থেকে। কিতা বেটা কিতা? ও কাঠবাদাম না কিতা? আমরা গহিন টিলার মাছ দিয়ে যাচ্ছি। এটি হচ্ছে ভয়ঙ্কর একটি টিলা। ও ভাই, গত বছরের যে এই রাস্তাটা অনেক খারাপ হয়ে গেছে ভাই, খুবই রিস্কে যাচ্ছি এদিক দিয়ে। বাইরে থেকে আসলে আপনারা এদিক দিয়ে আসবেন না। ও মা, উঠো। এ তো ভয়ঙ্কর হইতো, ভয়ঙ্কর ছাড়া মজা নেই। ভয়ঙ্কর জায়গাতে যাবেন, সেই ভয়ঙ্কর লেভেলের ব্লগ হবে, দেখতেও ভালো লাগবে। আর হালকা জায়গাতে গিয়ে ব্লগ করে লাভ নেই, ভয়ানক ভয়ানক জায়গা হতে হবে। এটি কি বলে অ্যাডভেঞ্চার বাইক ট্যুর। আর ও ভাই, এটা তো আনকমন একটা জায়গা, পানির খুব এই দিক দিয়ে রাস্তা বাম সাইডে, আমরা রাস্তাটা ভুল করে ফেললাম, এই বাম সাইডে বের হতে হবে আমার মনে রয়েছে।
বাম সাইডে রাস্তা, এটা শ্রীমঙ্গলের মতো লাগতেছে। আমরা আবারও গ্রামের ভিতরে ঢুকে পড়লাম। এখন বের হওয়ার রাস্তা Fenchugonj এ। সবাইকে ফেঞ্চুগঞ্জ পার হইতাম পারবো না, সুজা না ডাইনে? আচ্ছা ভাই, ধন্যবাদ। জি আচ্ছা, না সিলেটে, সিলেটে। এখানে আসলে আপনারা একটি জিনিস ফলো রাখবেন, এখানে সবাই কিন্তু খাসিয়া নয়, কিছু কিছু লোকাল রয়েছে, আপনারা চিনতে পারবেন না পুরোপুরি কারা খাসিয়া কারা আমাদের লোকাল। তো যাই হোক, খাসিয়ারা এখানে যতই খাসিয়া রয়েছে সবাই মানুষ খুব ভালো মানুষ, এদের জীবনযাপন অন্যরকম, একদম সহজ সরলভাবে ওরা চলাফেরা করে। বিশেষ করে আমাদের সিলেটের খুবই ভালো এরা। আজকে যে রোডটা দিলাম, মানে আমার কাছে অনেক ভালো লাগলো। সবাই যাদের সাথে কথা বলেছে খুবই ভালো মানুষ। মাটি ভাই, এবার ফেঞ্চুগঞ্জ বারণের রাস্তা না, আমরা ফাইনালি বারণের রাস্তাটি প্রপার ভাবে পেয়ে গেলাম। এদিক দিয়ে গত বছর বের হয়েছিলাম। এইখানে প্রচুর ঘর বাড়ি টিলার উপর। যার রিক্সে আইছে ওই হ্যাঁ রে না কিতা করতাম, সামনে তো গাছ পড়ে গেছে, আমার দিমু রাস্তা এলাই হইতে চলো। তো একটি জিনিস দেখুন, এই সাইডে রাস্তা কিন্তু খুবই বিপজ্জনক রাস্তা।
এটাই কি বলে অ্যাডভেঞ্চার। হ্যাঁ, আর আরেকটি জিনিস হলো কি, আমি যে প্রথমে হয়তো আমার যে শুরু থেকে যে ব্লগটি Fenchugonj এ ঢুকেছিলাম, তো আপনারা খেয়াল করেছেন নাকি জানি না, এই চা বাগানে ঢুকার আগে যে রাস্তা, দুটি রাস্তা আমি দেখিয়েছিলাম। একটি আমরা তো সোজা পাহাড়ের উপর দিয়ে আসলাম, আর পাহাড়ের নিচ দিয়ে একটি রাস্তা গেছে সাইড দিয়ে, এই রাস্তা দিয়ে আমরা বের হচ্ছি যাওয়ার সময়, আর আসার সময় আমরা ওই রাস্তা অন্য রাস্তায় আসলাম। আর এই রাস্তাটা দেখুন খুবই ভয়ানক ঝুঁকিপূর্ণ রাস্তা। শক্তি আছে গাড়ি, হ্যাঁ সাংঘাতিক শক্তি। দুইজন লইয়া উঠেছিলাম, কত উঁচা উঁচা জায়গা হয়, হ্যাঁ কত উঁচা উঁচা জায়গা না রে। আর ধীরে ধীরে আমরা Fenchugonj এর গ্রামের দিকে চলে আসলাম। এই সাইডটা কিন্তু ভয়ানক। ওয়াও ভাই, ভয়ানক এবং সুন্দর লেবু। খুবই ভয়ানক রাস্তা। না, চার্জার দিতে না, এটা তাও আর সমস্যা নাই, বন্ধ হয়ে যাবে।
রেস্টুরেন্টে গিয়ে পাই মনে। এই হচ্ছে শেষমেশ পাহাড় দেখা আজকের মতন। আসসালামু আলাইকুম। তো আমরা প্রায় আর 4-5 মিনিটের ভিতরে আমরা বেরিয়ে যাব। এই এলাকা পুরোপুরি টোটালি গ্রামাঞ্চল। আমরা বাজারের খুব কাছাকাছি চলে আসলাম, চা বাগান প্রচুর। এখান থেকেও টিলা পাহাড় দেখা যায় অনেক। খুব চিপাচিপি এই রাস্তাগুলা, অনেকগুলো কর্নার রয়েছে। এখানে লেমনের বাগান, আর লেম্বু লেম্বু কিনে নেওয়া দেখো, হ্যাঁ পারতাম নি যে দেখি, হ্যাঁ হ্যাঁ পাইলে বাগানের লেম্বু কেউ বেশি নি ভিতরে পালাইছি। আচ্ছা মনে হলো। তো আমরা অনেকগুলা এখানে লেমনের বাগান রয়েছে, লেবুর বাগান। চেয়েছিলাম লেবু কিনতে, কিন্তু এখানে লেবু অনেকটাই শেষ হয়ে গেছে, প্রায় বাগান থেকে উঠে গেছে। আর ওইখানে মাথায় দেখি কথা বলে আনারসের বাগান। আচ্ছা, এখানেও বাগানও লেম্বু বিক্রি হয়নি, লেম্বু বিক্রি হয়নি, কে বেচেন? আমরা নিতাম আসলাম, কার কাছ থেকে নিতাম, কার কাছ থেকে নিতাম? ও আচ্ছা, তোমার বিরক্ত করলাম। হ্যাঁ, প্রচুর লেমন বাগান, লেমন জলে লাভ আছে। হ্যাঁ, আর বেসালে কম সবারই বেশি দেখা নেই, কোনো বাড়ি নাই। হ্যাঁ, ও প্রচুর আনারস বাগান, ভয়ানক জায়গা আজকে পারিয়া গেলাম। হ্যাঁ, আসলে কি বলবো, সারাদিনের ট্যুরের শেষে মানে প্রায় ক্লান্ত আর ভুক লেগেছে। এখন আমরা একটি মেইন রোডে উঠে গেছি Fenchugonj এর। তো আমরা এখন ফেঞ্চুগঞ্জ বাজারে যাব একটি রেস্টুরেন্টে, সেখানে গিয়ে খাবার দাবার শেষ করে তারপর আবার ফিরে যাব। তো এই যে শ্রীমঙ্গল বলেন আর সিলেট বলেন আর ফেঞ্চুগঞ্জ বলেন, সব থেকে আমার এই চা বাগানটি অনেক আকর্ষণীয় লেগেছে। কারণ হলো এখানে প্রচুর পাহাড়ি টিলা রয়েছে আর আঁকা বাঁকা, মানে এখানে রাবার বাগান থেকে শুরু করে বানর সব কিছুই রয়েছে। আর খুবই ভালো লাগবে, আপনারা যদি সময় পান অবশ্যই ট্যুর করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই সিরিজটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, বাই, টিল then.